এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিষ্ফল করা হুঁশিয়ারি খামেনির। শেখ হাসিনার বক্তব্য নিয়ে অবস্থান জানালো ভারত। সৌদি আরবের ফাঁকা ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করল নেতানিয়াহু। নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে তুমুল লড়াইয়ে পাকিস্তানে নিহত তেরো। ভারতীয় বিমান বাহিনীর মিরেজ দুই হাজার যুদ্ধ বিমান বিধ্বস্ত। ট্রাম্পের বিরুদ্ধে আইনের শাসনকে অবজ্ঞা করার অভিযোগ আনলেন মার্কিন বিচারক। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিষ্ফল করা হুঁশিয়ারি খামেনির। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার আহ্বানকে অবিবেচনা প্রসূত ও নিষ্ফল বলে প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেছেন, এই আলোচনা ইরানের সর্বোচ্চ সমাধানে কোনো ভূমিকা রাখবে না। পাশাপাশি তিনি ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানি জাতির নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরান পাল্টা জবাব দিতে বিন্দুমাত্র দ্বিধা না করব না। শুক্রবার ইরানের বিমান বাহিনী ও বিমান প্রতিরক্ষা বিভাগের কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে তিনি এই হুঁশিয়ারি দেন। ঐতিহাসিকভাবে উনিশশো উনআশি সালের আট ফেব্রুয়ারি তৎকালীন বিমান বাহিনীর কমান্ডাররা ইমাম খামেনির সঙ্গে সাক্ষাৎ করে দেশটির বিপ্লবের প্রতি আনুগত্য প্রকাশ করেছিলেন। সেই দিনটি উপলক্ষে এদিন তেহরানে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে আয়াতুল্লাহ খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনাকে ইরানি জাতির স্বার্থের পরিপন্থী বলে অভিহিত করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা দেশের সমস্যাগুলোর কোনো সমাধান করবে না। আমাদের এটি সঠিকভাবে বুঝতে হবে। আমাদের মনে করা উচিত নয় যে আমরা যদি ওই সরকারের সঙ্গে আলোচনার টেবিলে বসি তাহলেই বুঝি ওইসব সমস্যার সমাধান। না, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা কোনো সমস্যার সমাধান করবে না। শেখ হাসিনার বক্তব্য নিয়ে অবস্থান জানালো ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শ্রী রণধীর জয়সওয়াল বলেছেন, শেখ হাসিনা ভাষণ দিয়েছেন নিজ দায়িত্বে, ভারত সরকারের অবস্থানের সঙ্গে এটিকে মিলিয়ে দেওয়ার সুযোগ নেই। শুক্রবার সাত ফেব্রুয়ারি বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারের তলব নিয়ে গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। জয়সওয়াল বলেন, ভারতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে শুক্রবার বিকেল পাঁচটায় সাউথ ব্লকে তলব করা হয়েছে। এটা জানানো হয়েছে যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিকভাবে উপকারী সম্পর্ক চায়, যা সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকে বেশ কয়েকবার পুনরাবৃত্তি করা হয়েছে। তিনি বলেন, তবে দুঃখজনক যে বাংলাদেশ কর্তৃপক্ষের নিয়মিত বিবৃতি ভারতকে নেতিবাচকভাবে বিচিত্র করে, যা অভ্যন্তরীণ শাসন সংক্রান্ত সমস্যাগুলোর জন্য আমাদের দায়ী করে। বাংলাদেশের এই বিবৃতিগুলো আসলে ক্রমাগত নেতিবাচকতার জন্য দায়ী। সৌদি আরবের ফাঁকা ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করুক, জানিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সৌদি আরবের কাছে ফিলিস্তিনদের একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পর্যাপ্ত জমি রয়েছে। গতকাল বৃহস্পতিবার চ্যানেল চোদ্দোর এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের শর্ত মানতে তিনি রাজি কিনা এ বিষয়ে জানতে চাওয়া হলে নেতানিয়াহু জবাব দেন, ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে তিনি এমন কোনো চুক্তি করবেন না। যা তিনি ওই সাক্ষাৎকারে বলেন, সৌদিরা সৌদি আরবে একটি ফিলিস্তিনি রাষ্ট্র তৈরি করতে পারে, সেখানে তাদের প্রচুর জমি আছে। তিনি বলেন, সাত অক্টোবরের হামলার পর বিশেষ করে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার চুক্তি কোনোভাবেই নয়। এর অর্থ জানেন, একটি ফিলিস্তিনি রাষ্ট্র ছিল যার নাম গাজা। হামাসের নেতৃত্বে থাকা গাজায় ছিল একটি ফিলিস্তিনি রাষ্ট্র এবং দেখুন আমরা কি পেলাম, হলোকাস্টের পর সবচেয়ে বড় গণহত্যা। এই সাক্ষাৎকারটি নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের সময় নেওয়া হয়েছিল। সফরের শুরুতেই তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন। সেখানে ট্রাম্প গাজা উপত্যকা নিয়ন্ত্রণে নেওয়ার ঘোষণা করেছিলেন। এছাড়াও উভয়ই সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা নিয়ে আলোচনা করেছিলেন। নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে তুমুল লড়াইয়ে পাকিস্তানে নিহত তেরো। খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তান জেলায় একজন পাকিস্তানি সেনা শহীদ এবং বারো সন্ত্রাসী নিহত হয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার পাকিস্তানের সেনাবাহিনীর মিডিয়া শাখা এ তথ্য জানিয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে বলেছে, পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি উত্তর ওয়াজিরিস্তানের হাসান খেলের জেনারেল এলাকায় গোয়েন্দা ভিত্তিক অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। ওই অভিযানে বারো সন্ত্রাসী নিহত হয়েছে। তুমুল গোলাগুলিতে ল্যান্স নায়েক মোহাম্মদ ইব্রাহিম নিহত হয়েছেন। অভিযানের সময় অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। নিহতরা নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অসংখ্য সন্ত্রাসী কর্মকাণ্ডের পাশাপাশি নিরীহ বেসামরিক নাগরিকদের টার্গেট কিলিংয়ে সক্রিয়ভাবে জড়িত ছিল। সেনাবাহিনীর মিডিয়া শাখা আরও জানিয়েছে, বাকি সন্ত্রাসীকে নির্মূল করার জন্য অভিযান পরিচালিত হচ্ছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী দেশ থেকে সন্ত্রাসবাদের হুমকি নির্মূল করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের সাহসী সেনাদের এ ধরনের আত্মত্যাগ আমাদের সংকল্পকে আরও শক্তিশালী করেছে। দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতায় ফিরে আসার পর থেকে দেশটিতে সহিংস হামলার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান প্রদেশে পাকিস্তান Institute for Conflict and Security Studies P I C S S কর্তৃক প্রকাশিত তথ্য অনুসারে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে দেশটিতে সন্ত্রাসী হামলার তীব্র হয়েছে, যা আগের মাসের তুলনায় বিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ভারতীয় বিমান বাহিনীর মিরেজ দুই হাজার যুদ্ধ বিমান বিধ্বস্ত। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে দেশটির একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। দেশটির বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান মধ্যপ্রদেশের শিবপুরী জেলায় নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইট পরিচালনার সময় বিধ্বস্ত হয়। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এই ঘটনায় কেউ নিহত হয়নি। কর্মকর্তারা জানিয়েছেন, উভয় পাইলট নিরাপদে আছেন। দুর্ঘটনার কারণ অনুসন্ধানের জন্য একটি তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। ভারতের বিমান বাহিনী আইএএফ এক্সের একটি পোস্টে জানিয়েছে, আইএএফ এর দুই আসনের একটি মিরেজ দুই হাজার বিমান আজ নিয়মিত প্রশিক্ষণ যাত্রার সময় মধ্যপ্রদেশ রাজ্যের শিবপুরী গোয়ালিয়র এর কাছে বিধ্বস্ত হয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হয় বলে মনে করা হচ্ছে। উভয় পাইলট নিরাপদে বেরিয়ে এসেছেন। দুর্ঘটনার কারণ নির্ধারণের জন্য আইএএফ কর্তৃক একটি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ফ্রান্সের দাসো এভিয়েশনে নির্মিত বহুমুখী যুদ্ধবিমান মিরেজ দুই হাজার প্রথমবারের মতো উড্ডয়ন করে উনিশশো আটাত্তর সালে। ফরাসি বিমান বাহিনী উনিশশো চুরাশি সালে এটিকে অন্তর্ভুক্ত করে। ট্রাম্পের বিরুদ্ধে আইনের শাসনকে অবজ্ঞা করার অভিযোগ আনলেন মার্কিন বিচারক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থে আইনের শাসন অবজ্ঞা করেছেন বলে অভিযোগ করেছেন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যের সিয়াটলের একজন ফেডারেল বিচারক।